বাড়িতে থাকা খুব কম উপকরণ দিয়ে আমি আজকে বানিয়ে নিচ্ছি dhaba স্টাইল ধনিয়া আন্ডা কারি বা ধনেপাতা দিয়ে ডিম কারি। দুর্দান্ত রেসিপি জানেন, গরম ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে খুব ভালো লাগে। তো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। আর প্রথমেই লবণ আর হলুদ দেওয়ার একটা কারণ আছে যে ডিমগুলো তাহলে দেওয়ার পর তেলটা ছিটকে পড়বে না, জানেন, এটাও একটা কারণ। তো এবারে ডিমগুলো এপিট ওপিট উল্টে পাল্টে নিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তবে এমন করে ভাজা না যে গাগুলো একদম মরমরে হয়ে যাবে, তাহলে কিন্তু ডিম কারির ডিমটার টেস্টটা একদম হারিয়ে যায়। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি যাতে ডিমের কালারটা খুব ভালো লাগে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি ডিমগুলো একটা পাত্রে তুলে নেব। ডিমের কালারটা খুব ভালো লাগছে না? আর এই রান্নাটা কিন্তু সাদা তেলেই খুব ভালো হয়। এবারে ওই তেলের মধ্যেই আমি ছোটো এলাচ, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম, তার সাথে সাথে কয়েকটা রসুনের কোয়া এবং কারি পাতা, কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে হালকা গন্ধ বেরোতেই মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছি। এবারে পেঁয়াজটা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু যে যার পছন্দ মতো নেবেন। আমার যেরকম ঝাল ভালো লাগে আমি সেরকম ঝাল ইউজ করব, আপনাদের যেমন ভালো লাগে আপনারা সেরকম ঝাল ব্যবহার করবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাও কিন্তু বেশ মিহি করেই কুচিয়ে নিয়েছি। সামান্য লবণ দিচ্ছি, জানেন তো লবণ দেওয়ার সাথে সাথে টমেটোটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে যায়। সমস্ত কিছু যখন একটু ভাজা হয়ে গেছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা পেঁয়াজকে আমি বেটে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচিও লাগলো এবং পেঁয়াজ বাটাও লাগলো, তাতে গ্রেভিটা কিন্তু খুব সুন্দর হয়। এবারে একটা পাত্রে আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম, প্রায় এক চামচের একটু বেশি হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সাথে সাথে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এ দুটো তো লাগছেই, এতে টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। এবং এর মধ্যে আমি সামান্য পরিমাণে একদম চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে কিন্তু স্বাদের একটা বদল হয়ে থাকে, একটা সুন্দর টেস্ট আসে। তবে চিনিতে যাদের মানা আছে তারা দেবেন না। সামান্য একটু জল দিয়ে এটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব।
এই ধাবা স্টাইল আন্ডা কারি, ধনিয়া আন্ডা কারি কিন্তু দুর্দান্ত খেতে লাগে। এদিকে তেল ছেড়ে এসছে, আমি মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মিট মশলা। যেহেতু ধাবা স্টাইল তো মিট মশলা কিন্তু দিতেই হয়। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে এসছে। এবারে ভেজে রাখা ডিমগুলো বা আন্ডাগুলো আমি দিয়ে দিলাম। বেশ ভালোভাবে খুন্তির সাহায্যে মিক্সড করে নিতে হবে। এদিকে এখানে আমি ধনে পাতাটা বেটে নিচ্ছি। যেহেতু ধনিয়া আন্ডা কারি বা ধনে পাতা দিয়ে ডিম কারি, তো ধনে পাতাটা কিন্তু বেটে নিতে হবে। তো আমি এখানে তো শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। কত সুন্দর তেলটা ছেড়ে এসছে আর কালারটা দারুণ হয়েছে না? এবারে ধনে পাতা বাটাটা দিয়ে দিলাম। বেশ সুন্দরভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। কী যে দারুণ গন্ধ বেরিয়েছে না, কি বলবো। আমার তো আজকে রাতের খাওয়াটা একদম জমে যাবে। গরম গরম পরোটার সাথে আর এই ধনিয়া আন্ডা কারি দারুণ লাগবে। সামান্য গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, দুর্দান্ত লাগে। ব্যাস, কমপ্লিট হয়ে গেল ধাবা স্টাইল ধনিয়া আন্ডা কারি বা ধনে পাতা দিয়ে ডিম কারি। দারুণ লাগবে। তো এই রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবেন এবং কমেন্ট।